Hello my dear students, welcome to my channel M R Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন নিয়ে এসেছি, অর্থাৎ বাংলা M C Q last minute suggestion. আমি এর আগে তোমাদের বাংলা এসএকিউ এর লাস্ট মিনিট সাজেশনটা তোমাদের দিয়েছি। আমি তোমাদের কথা দিয়েছিলাম যে তোমাদের বাংলা এমসিকিউ এর লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো। আজকে আমি তোমাদের জন্য বাংলা লাস্ট মিনিট সাজেশন অর্থাৎ অধ্যায়ভিত্তিক গল্প, কবিতা, নাটক, আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প, অলৌকিক এবং পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে সমস্ত অধ্যায় মিলে তোমাদের আমি প্রশ্নগুলো দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো এবং আরও অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলো তোমরা দেখার জন্য অবশ্যই তোমরা এমআর এডুকেশন চ্যানেলের পাশে থাকো। তাহলে চলো দেখো তোমাদের বাংলা লাস্ট মিনিট সাজেশন, গল্প, কবিতা, নাটক এবং আন্তর্জাতিক কবিতা, ভারতীয় গল্প, শিল্প, সংস্কৃতি ও ভাষা। প্রথমে আমি তোমাদের কে বাঁচায় কে বাঁচে থেকে এমসিকিউগুলো দেখাবো। বন্ধুরা, সমস্ত প্রশ্নগুলো হয়তো পড়া যাবে না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি তোমাদের সমস্ত প্রশ্নগুলো পড়ে আমি শোনাবো না। তোমরা ভিডিও চলাকালীন স্ক্রিনশট করে রাখো, কারণ এই প্রশ্নগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য অনেকটাই কার্যকরী। এখানে রয়েছে টেস্ট পেপারের সমাধান এবং সালের প্রশ্ন, তাহলে বুঝতেই পারছো কতটা গুরুত্বপূর্ণ রয়েছে। আমি দেখো কে বাঁচায় কে থেকে যে প্রশ্নগুলো তোমরা তৈরি করবে, এক দাগের প্রশ্ন, আপিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম দেখল অনাহারে মৃত্যু, ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না, কার প্রয়োজন হয় না? মৃত্যুঞ্জয়ের। মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা করে চাকর ও ছোটো ভাই, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের কি হয়? শরীরে তার প্রতিক্রিয়া হয়। নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু আলসে প্রকৃতির লোক। কয়েক মিনিটে সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, কারণ প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল। আমি সব জায়গায় প্রশ্নগুলো আর পড়তে যাচ্ছি না, দেখো তোমরা একটু দেখে নাও এবং স্ক্রিনশট করে রাখো। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং এমআর এডুকেশন চ্যানেলের পাশে থাকো। প্রয়োজনে একটা লাইক করো এবং কমেন্ট করে আমাকে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো। এরপর দেখো ভাত গল্প থেকে এমসিকিউ, উৎসবকে বড় বাড়িতে কে নিয়ে এসেছিল? বাসিনী। ভাত গল্পে বুড়ো কর্তার যা রোগ হয়েছিল? ক্যান্সার। কালো বিড়ালের লোম আনতে গেছে ভজন চাকর। বড় বাড়িতে কনক পানি চালের ভাত রান্না হয় বড়বাবুর জন্যে। মেজো আর ছোটোর জন্য বারো মাস কোন চাল রান্না হয়? পদ্মজালি। এরপরে দেখো, দেখে নাও তোমরা ছয়ের পর থেকে, আমি আর পড়তে যাচ্ছি না।
টোটাল তিরিশটি প্রশ্ন ভাত গল্প থেকে এমসিকিউ। এরপর দেখো কবিতা শিকার। শিকার কবিতাটি শুরু হয়েছে যে শব্দ দিয়ে সেটি হলো ভোর। ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল, এটি কিসের উপমা? আকাশ। চারিদিকে পেয়ারা ও নোনার গাছ কিসের মতো? টিয়ার পালকের মতো। সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, কারা আগুন জ্বেলেছে? দেশওয়ালিরা। উষ্ণ লাল রংটি ছিল হরিণের মাংসের। ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি কি করলো? নদীর তীক্ষ্ণ শীতল জলে নামলো। ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে বন ও আকাশ। সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই আর, কিসের রং? দেশওয়ালিদের জ্বালানো আগুনের। নয়ের পর থেকে তোমরা প্রশ্নগুলো দেখে নাও, স্ক্রিনশট করে রাখো। এরপর চলো ক্রন্দনরতা জননীর পাশে, মৃদুল দাশগুপ্ত সেনের লেখা। ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? ধানক্ষেত থেকে। নিহত ভাইয়ের শবদেহ দেখে না, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, পারি কেবল সে কবিতায় জাগে। কবিতায় কি জাগে? কবির বিবেক। নিখোঁজ মেয়েকে কবি কোথায় খুঁজে পান? জঙ্গলে। পাঁচের পর থেকে তোমরা প্রশ্নগুলো দেখে নাও। দেখো এখানে আটটি প্রশ্ন রেখেছি, আটটি প্রশ্নই হচ্ছে ইম্পর্টেন্ট। এই আটটি প্রশ্ন পড়লেই হয়ে যাবে। এরপর চলো আমি দেখি। আমি দেখি কবিতাটি কোন কবি শক্তি চট্টোপাধ্যায়ের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অঙ্গুরি তোর হিরণ্য জল। হা করে কেবল সবুজ খাই, কে হা করে সবুজ খায়? শহরের অসুখ। সবুজের অনটন ঘটে কারণ শহরের অসুখ সবুজ খায় বলে। চোখ তো সবুজ খায়, দেহ কি চাই? সবুজ বাগান। তাই বলি গাছ তুলে আনো, কবি গাছ বসাতে চান কোথায়? বাগানে। সবুজের ভীষণ দরকার, কারণ আরোগ্যের জন্য। আমি দেখি কবিতায় স্তবক সংখ্যা হলো তিনটি। গাছগুলো তুলে এনে কবি কোথায় বসাতে বলেছিলেন? বাগানে। তারপর দেখো নয় দাগের প্রশ্ন, বহুদিন কবির কোথায় কাটেনি? জঙ্গলে কাটেনি। কবি শহরের অসুখকে কি বুঝিয়েছেন? সবুজ ধ্বংস করা। সবুজের অনটন ঘটে, অনটন শব্দের অর্থ কি? অভাব। মোট এগারোটি প্রশ্ন। এরপরে দেখো, এরপরে মহুয়ার দেশ থেকে সমর সেনের লেখা। দেখো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমরা দেখে নাও। মহুয়ার দেশ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? কয়েকটি কবিতা থেকে। অলস সূর্য দেয় একে, অলস সূর্য কি আঁকে? উজ্জ্বল আলোর স্তম্ভ। ঘুরে ফিরে আসে কি ঘুরে ফিরে আসে? ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস। আমি তোমাদের প্রশ্নগুলো, যতগুলো প্রশ্নই দেখাচ্ছি সবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কোনোটাই তোমরা অবজ্ঞা করবে না। তোমরা স্ক্রিনশট করে রাখো এবং ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে কিসের মতো? শীতের দুঃস্বপ্নের মতো। পাঁচের পর থেকে তোমরা প্রশ্নগুলো দেখে নাও, আমি আর পড়তে যাচ্ছি না।
অবসন্ন মানুষের শরীরে দেখি কবি অবসন্ন মানুষের শরীরে কি দেখেন? ধুলোর কলঙ্ক। এগারো দাগের প্রশ্ন, উজ্জ্বল আলোর স্তম্ভ কেমন ছিল? গলিত সোনার মতো। মহুয়ার দেশে অন্ধকার কেমন? নিবিড়। সেখানে পথের দুধারে ছায়া ফেলে, সেখানে বলতে কোথায়? এখানে যে প্রশ্নগুলো তৈরি করা হয়েছে আমি টেস্ট পেপার এবং সালের কোশ্চান থেকে সমস্ত প্রশ্নগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য তৈরি করেছি। তাই তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে তোমরা শেষ অবধি দেখতে থাকো। মহুয়ার গন্ধ অবসান ঘটাবে ক্লান্তির। কয়লা খনির গভীর বিশাল শব্দ ভেসে আসে মহুয়া বনের ধার থেকে। মহুয়ার দেশ কবিতা রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে সমুদ্রের দীর্ঘশ্বাস। সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে, সমস্তক্ষণ সেখানে পথের দুধারে কি ছায়া ফেলে? দেবদারু গাছ। এরপর তোমরা আঠারোর পর থেকে প্রশ্নগুলো দেখে নাও। মোট পঁচিশটি প্রশ্ন রয়েছে। এরপর চলো বিভাব নাটক থেকে এমসিকিউগুলো তোমরা দেখে নাও। পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম। পর্দা খুললে দেখা যায় কি দেখা যায়? মঞ্চ ফাঁকা। মালতী লতা দোলে গানের লাইনটি কার লেখা? অতুল প্রসাদ সেন। কাবুকি থিয়েটার দেখে উচ্ছ্বসিত হয়েছিলেন কে? আইজে আইজেনস্টাইন। তারপরে দেখো পাঁচের পরে ছয়, হাসির খোরাক পপুলার জিনিসের খোরাক কোথায় পাওয়া যাবে? চার দেওয়ালের বাইরে। রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক হলেন আইজেনস্টাইন। কাবুকি থিয়েটার কোন দেশের? জাপান। আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। বক্তা হলেন শম্ভু মিত্র। এমনই সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম, সাহেবের নাম কি ছিল? আইজেনস্টাইন। আমরা বাঙালিরা শুনি কাঁদুনে জাত কথাটি বলেছিলেন বল্লভ ভাই। তারপর দেখো তেরো, the night is calling me সংলাপটি কার লেখা? Bernard Shaw. বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী একটি নাট্যগোষ্ঠী। লবসিনের কোন বাদ্যযন্ত্রের ব্যবহার হয়েছিল? হারমোনিয়াম। তুলসী লাহিড়ীর পথিক নাটক থেকে বলি আমি তো চললাম, বক্তাকে শম্ভু মিত্র। হেড পণ্ডিত পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি কারণ সংস্কৃতে তেরো পেয়েছিলেন। দুজনে হাত ধরাধরি করে ডান দিকে পিছনের উইং দিয়ে পালিয়ে যায়। দুজন কে কে? শম্ভু ও অমর। আমি তো চললাম আবার কবে দেখা যায় কে জানে, উক্তিটি কোন নাটকের? পথিক নাটকের। দেখো কুড়ির পর থেকে তোমরা দেখে নাও, স্ক্রিনশট করে রাখো। টোটাল তিরিশটি প্রশ্ন বিভাব নাটক থেকে। এরপর চলো নানা রঙের দিন নাটক থেকে এমসিকিউগুলো তোমরা তোমরা দেখে নাও। নানা রঙের দিন নাটকটিতে চরিত্র আছে দুটি। রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন? দিলদারের চরিত্রে। রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন? তিন টাকা। ও কি শীত সব আছে শুধু কি নেই? মানুষ নেই। অদৃষ্ট তো মানেন আপনি সংলাপটির বক্তা হলেন কালীনাথ সেন।
শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে কোন নাটকের অংশ? রিজিয়া নাটকের। আর একদিন তাকে দেখে মনে হয়েছিল মেয়েটি ভোরের আলোয় আলোর চেয়ে সুন্দর। রজনীকান্ত রিজিয়া নাটকের কোন চরিত্রের সংলাপ বলেছেন? বক্তিয়ার নাটকের। যারা বলে নাট্য অভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা। রজনীকান্ত বাবুর মতো অভিনেতা স্টেজ থেকে নামলে অস্পৃশ্য ভার। রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন পুলিশে। তোমার তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও কথাটি বলেছিল সুজা। পনেরো পর থেকে দেখে নাও প্রশ্নগুলো। এখানে নানা রঙের দিন থেকে টোটাল বত্রিশটি এমসিকিউ রয়েছে, এর মধ্য থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এরপর চলো ভাষা থেকে ভাষা থেকে তোমরা এমসিকিউগুলো তোমরা দেখে নাও। দেখো, এলইডির পুরো নাম ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে সমকালীন ভাষার গঠনের রীতি নিয়ে। শৈলী শব্দের অর্থ হলো রচনা রীতি। স্নায়ু বিজ্ঞানকে কটি ভাগে ভাগ করা যায়? দুইটি ভাগে। আদর্শ অভিধানে কয়টি স্তর থাকে? তিনটি। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন স্যার উইলিয়াম জোন্স। শৈলী বিজ্ঞান সম্পর্কে the dress of thought কথাটি বলেছেন স্যামুয়েল ওয়েসলি। আমি স্ক্রল করে তোমাদের দেখাচ্ছি, আমি আর পড়তে যাচ্ছি না। সিনট্যাক্স শব্দের অর্থ হলো বাক্যতত্ত্ব। চলন্তিকা অভিধান গ্রন্থের সংকলক রাজশেখর বসু। মানুষের মধ্যেই থাকে ভাষা শেখার সামর্থ্য কথাটি বলেন নোয়াম নোয়াম চমস্কি। কোড বদল ভাষাবিজ্ঞানের কোন শাখায় আলোচিত হয়? শৈলী। ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখা হলো তিনটি। ডিকশনারি পাওয়া যার ল্যাটিন ইংরেজি অভিধানে সেটি হলো থমাস এলিয়টের, সালটি হচ্ছে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। আমি স্ক্রল করে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এখানে টোটাল মোট চৌত্রিশটি প্রশ্ন রয়েছে, এর মধ্য থেকে তোমরা কমন পেয়ে যাবে। এরপরে দেখো বাংলা গানের ধারা থেকে এখানে মোট পঁচিশটি রয়েছে বাংলা গানের ধারা থেকে। সর্বপ্রথম বাংলায় ধ্রুপদ রচনা করেন রামশঙ্কর ভট্টাচার্য। একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম হলো হরু ঠাকুর। তুমি নির্মল করো মঙ্গল করো গানটি রচয়িতা রজনীকান্ত সেন। বলো বলো সবে গানটি লিখেছেন অতুল প্রসাদ সেন। ইম্পর্টেন্ট প্রশ্ন। জারি গানে জারি শব্দের অর্থ হলো ক্রন্দন। টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন রামনিধি গুপ্ত। সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর সঙ্গীত পরিচালনা করেছিলেন রবিশঙ্কর।
ঠুংরু গানের প্রবর্তক কে ছিলেন? ওয়াজেদ আলী সাহা। কান্তকবি নামে পরিচিত রজনীকান্ত সেন। ধনধান্য পুষ্পভরা গানটি রচয়িতা ছিলেন দ্বিজেন্দ্রলাল রায়। আবার তোমরা দেখে নাও। এরপর দেখো চলচ্চিত্রের কথা, এখান থেকে তোমরা এমসিকিউগুলো দেখে নাও। তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটিকে প্রেস করে দাও পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো। Thanks for watching. দেখা হবে পরবর্তী ভিডিওতে।